নমস্কার and I welcome to Voice of Emon. তো আজকে জানি খুব বড় একটা খুশির খবর যেটা তোমাদেরকে দেব। কালকেই আমি বলে দিয়েছিলাম যে আজকে কিন্তু বিধানসভায় OBC Bill আনা হবে। তো রীতিমতোভাবে আজকে বিধানসভায় বিল আনা হয়েছে এবং সেটা পাসও হয়ে গেছে। আর পাস হয়ে যাওয়াটাই স্বাভাবিক ছিল, কেন আমরা জানি যে যতটা ভোট দরকার একটা বিল পাস করার জন্য, তো ততটা আমাদের যে রানিং গভর্নমেন্ট আছে, তো অনেক কিছু ভ্যাস হয়েছে, সেটা আমাদের বিষয় নয়। আমাদের যেটা বিষয় বা আমাদের যেটা জানলে ভালো বা আমাদের জন্য সেটা এটাই, বা আমাদের জন্য বড় খুশির খবর কি OBC কিন্তু বিল পাস হয়ে গেল। এবার কি হবে? এবার যেটা হবে, এই বিল আমরা জানি যে সামনে 19 তারিখে একটা হাইকোর্টে OBC সংক্রান্ত মামলা মানে আছে, সেটা সবাই জানি বা অনেকে জানো না হবে 19 তারিখে। তো আমার মনে হয় এবার সেখানে কিন্তু OBC add করা মানে এটা পেশ করা হবে। যেহেতু বিলটা পাস আজকে হয়ে গেল, এবার কিন্তু কোনো অসুবিধা থাকার বা হওয়ার কোনো কথা নেই, ঠিক আছে? কারণ অনেকে শুনছি এবার যেটা বিধানসভায় যখন পেশ করা হচ্ছে তখনই স্পষ্ট ভাষায় বলছে যে এটার জন্য অনেক নিয়োগ প্রক্রিয়া বা কলেজের অনেক ভর্তি প্রক্রিয়া আটকে আছে। এই জন্য দেখছি লাস্ট যে এক মাস বা লাস্ট কিছুদিন ধরে এটার জন্য আলাদা আলাদা একটা তৎপরতা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছো, এটার সাথে জড়িয়েছিল অনেক কিছু, অনেক চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ, অনেক নতুন নিয়োগের নোটিফিকেশান, অনেক কিছু। আর সামনে জানি মানে ভোট আছে, তো অনেক অনেক কিছু কিন্তু এই OBC-র উপর ডিপেন্ড ছিল। আর OBC যে আজকে ফাইনালি যে এটা পাস হয়ে গেল, সেটাতে সত্যি বড় একটা স্বস্তি বা খুশির খবর এটা আমাদের জন্য বলাই যায়। তো দেখেছো সবাই, দেখে নিয়েছো, এটা নিয়ে বিধানসভায় দীর্ঘক্ষণ অনেকক্ষণ ধরে অনেক কিছু হয়েছে। দীর্ঘক্ষণ মানে বাতানু বিরোধী নেতা যে শুভেন্দু বাবু, উনি অনেক কিছু বলেছেন বা তার পার্সপেক্টিভে অনেক কিছু হওয়ার পর ফাইনালি বিলটা পাস হয়ে গেছে। এবার যে বিল পাস হয়ে গেল, এবার কিন্তু আমরা জানি সুপ্রিম কোর্টের কাছে যে 3 মাস টাইম নিয়েছিল, তো সুপ্রিম কোর্টের কাছে এটা কিন্তু পেশ করা হবে। তো রীতিমতো আর কোনো অসুবিধা হওয়ার কথাই নয়, কারণ যেখানে একটা বিধানসভায় কোনো একটা বিল পাস হয়ে যায়, সেটা কিন্তু আর কোনোভাবে আটকানো হয় না, ঠিক আছে? তো বুঝতেই পারছো, যারা অনেকে অনেক কিছু বলছিল যে এক্সাম হবে কি না, অনেক দিন থেকে আমার পুরনো ভিডিও তুলে দেখতে পারো যে আমি বারবারই এটা বলে আসছিলাম, যখন মানে এক্সাম করানোর দরকার তখন এক্সাম করানো হবে, যখন মানে কোনো এক্সাম প্রসেস কমপ্লিট করার দরকার ঠিক তখনই করানো হবে, কখন কিভাবে করাতে হবে, কখন করাতে হবে, সব যেন একটা একটা মানুষের কাছে বা একজনের কাছে এই উত্তরটা ছিল। তো আস্তে আস্তে বুঝতেই পারছি যে এবার মানে আমাদের যে গতি বা OBC কেসের যে গতি, এটা কিন্তু আস্তে আস্তে যেন এগোচ্ছে এবং ঠিকঠাকভাবে যাচ্ছে। তো এরকমভাবে যদি চলতে থাকে বা এটা যেভাবে চলছে বলাই যায়, এরপরে কিন্তু আর কোনো বাধা মানে বাধা কিন্তু আর কোনোভাবেই রইল না। তো বুঝতেই পারছো, এবার কিন্তু এটা সুপ্রিম কোর্টে যাবে আর সুপ্রিম কোর্ট থেকে ফাইনাল যে মানে ইয়ে সেটা বেরিয়ে যাবে, বুঝতে পারছো, বিচার প্রক্রিয়ার মাধ্যমে বেরিয়ে যাবে। তো তারপরে কিন্তু আমাদের পরীক্ষা নিতেই পারে। তো ঠিক আছে, তো এটা যেটা করার বা যে সার্ভে বলো, সার্ভে করার পর যেটা এই বিধানসভা বিল পাস হয়ে গেল, তো এরপর আর কোনো ওবিসি সংক্রান্ত বা হ্যাঁ এরপরে আরেকটু হয়তো টাইম লাগলে লাগতে পারে, ঠিক আছে, যে এই ব্যাপারগুলো আইনি যে প্রক্রিয়াগুলো, কিন্তু যতই হয়ে যাক আমরা জানি জুন মাস চলছে, জুলাই আগস্ট এখনও দুটো মাস আছে। আর আমাদের যে WBP PRB board স্পষ্টই ইশারা দিয়ে দিয়েছিলেন যে আমরা যত সম্ভব চেষ্টা করছি আগস্ট মাসের মধ্যে ওবিসি কেসটার কোনো একটা নিপটারা করতে বা কোনো কিছু একটা সুরাহা করতে। তো সেটাই দেখছি, সেটার দিকেই আস্তে আস্তে এগোচ্ছে। তো সব কিছু যদি সত্যি হয় তাহলে এটা বুঝতে আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার কিন্তু আমাদের পরীক্ষা হতে চলেছে। আর পরীক্ষা কবে হবে? পরীক্ষা কিন্তু পুজোর আগে থেকেই শুরু হতে চলেছে। অনেকে অনেক কিছু করছে, অনেকে ডিমোটিভেশন করছে, অনেকে যে যেরকমভাবে তারা তারা যে যেরকম মানে ভাবে কেউ অনেকে অনেক কিছু বলছে। ভাই তুমি কি নেবে সেটা তোমার উপর, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ যে ওবিসি কেস এটা কিন্তু আস্তে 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 মেটার দিকে, ঠিক আছে, অনেকটা রাস্তা পার করে সত্যি এটা অনেকটা একটা জার্নির এটাও আমাদের হয়তো একটা স্মরণীয় কিছু হয়ে থাকবে যে আমাদের সময় বা আমরা যখন পরীক্ষা দিতে মানে যাব বা আমাদের পরীক্ষার ঠিক আগেই বা আমাদের রিক্রুটমেন্টের আগেই কিন্তু এরকম হয়েছে। তো এটাও হয়তো পরবর্তীকালে একটা আমাদের লাইফের একটা কঠিন জার্নি মানে হিসাবে আমরা মনে রাখবো। তো বাকি ঠিক আছে, এবার আস্তে আস্তে কিন্তু ওবিসি কেস শেষের দিকে। এবার যারা বলছিল পুজোর আগে এক্সাম হবে না, দেখো পুজোর আগে যদি এক্সাম না হয় তাহলে কিন্তু আর যে ভোটের আগে যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করার সেটা কিন্তু সম্ভব নয়। কারণ আমরা জানি এই কলকাতা পুলিশ বলো বা WBP যে সমস্ত রিক্রুটমেন্ট আছে সেগুলো যদি মানে কমপ্লিট রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে চান তাহলে কিন্তু অনেকগুলো দীর্ঘমেয়াদী একটা প্রসেস, প্রিলি, মাঠ, মেডিকেল, মেন, তো অনেক দীর্ঘমেয়াদী একটা প্রসেস, টাইম সাপেক্ষ ব্যাপার। তো এটা যদি না শুরু করা হয় তো তাহলে কিন্তু সম্ভব নয় যে খুব তাড়াতাড়ি এটাকে শেষ করে দেবে। কারণ কি অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু কমপ্লিট করাতে হয়, 4-5টা পরীক্ষা আছে, বুঝতেই পারছো। তো মনে হচ্ছে যেটা বা এবার যেটা চলছে এটা থেকে আর আশা করি কোনো বাধা থাকার কথা নয়। পরীক্ষা কিন্তু খুব দ্রুত আসতে চলেছে, হয়তো খুব তাড়াতাড়ি 2-1 মাসের মধ্যে দেখবা খুব তাড়াতাড়ি দেখতে পারবে পিআরবি অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আমরা নোটিফিকেশান দেখতেই পারবো। আর নোটিফিকেশান একবার যদি আসে তো নোটিফিকেশান কিন্তু প্রচুর দেখতে পারবো, কারণ আমরা জানি কয়েকটা পরীক্ষা এই ওবিসি মামলার জন্য মানে আটকে আছে। তো এবার কিন্তু আস্তে আস্তে সেটা যেন খুলছে, আস্তে আস্তে সব কিছুই শুরু হবে আর আস্তে আস্তে পরীক্ষাও শুরু হবে। আর পরীক্ষা পুজোর আগে থেকে যদি একবার শুরু হয় তাহলে আমরা জানি একবার যদি পরীক্ষা নিতে WBP board শুরু করেন তাহলে কিন্তু আস্তে আস্তে পরীক্ষা চলতে থাকবে। হয়তো পুজোর পর WBP হবে, WBPSI হবে, কলকাতা পুলিশের এসআইয়ের যেটা হয়ে পড়ে আছে সেটা মাঠ করে মেন হবে, তো এরমভাবে কিন্তু চলতেই থাকবে। তো খুব ভালো একটা বড় স্বস্তির খবর এটা বলাই যায়। তো চলো যাবার আগে এটা বলবো যে যারা, হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমি দেখছিলাম যে এটা আমি মানে অনেকক্ষণ ধরে সকাল থেকেই এটার উপর নজর রেখেছি যে কতটা কি চলছে, কি হচ্ছে। তাই জন্য হয়তো ভিডিওটা একটু দেরি হতে গেলেও আমি চাই যে সবসময় যেন একদম সঠিক নিউজ যাক। এই জন্য আমি ভিডিওটা দিলে দেওয়াই যেত, আমি অনেকক্ষণ আগেই করে রেখেছি থাম্বনেল, তো সেটা দিলে দিতেই পারতাম, কিন্তু আমি দেখছিলাম যে হ্যাঁ আমি লাস্টে ভিডিও যাক, কিন্তু ভিডিওটা সঠিক যাক, ঠিক আছে? তো চলো আমার সাথে যারা নতুন আছো বা যারা নতুন দেখছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যাও। এরকম অনেক মানে আপডেট যেটা পাবে বা জেনুইন আপডেট তোমরা এখান থেকে পাবে। Thank you.